Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আমি আজকে তুলে ধরছি এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কাটোয়া খণ্ডের উদ্যোগে অনুষ্ঠিত হল হিন্দু মেলা। দেখতে থাকুন সেই হিন্দু মেলা, একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন সেই হিন্দু মেলার খবর।
মহাশয়কে এই সুন্দর মুহূর্তে কিছু বক্তব্য রাখার জন্য। উনি ব্যক্তিগত জীবনে।
এই গণিত করে যদি সেবা করে থাকি, তাহলে আমরা কেন এখন হিন্দু কাপুরুষ হয়ে পরিচয় আমরা হিন্দু। একটা বাঘ তো ভেড়াকে আক্রমণ করতে গিয়ে বাচ্চাটা তখন নিয়ে আর ওই বাঘটা মারা যায়। ওই রাখাল বালক বাচ্চাটাকে নিয়ে পালন করতে থাকে ভেড়ার সঙ্গে। ওই বাচ্চাটা বড় বাচ্চা সব খেত দেখতে ভেড়া।
কি কি অনুষ্ঠানে রাখেন মূলত? কিছু
এই অনুষ্ঠানটা আজকে শ্রী শ্রী ভারত মাতা পূজন, হোমযজ্ঞ, চণ্ডীপাঠ, এরপর দুপুরবেলায় ধর্মসভা এবং তার সঙ্গে মহোৎসবের কার্যক্রম চলবে। সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে সারাদিন ব্যাপী কার্যক্রম। এর পুরো আমরা গত এক সপ্তাহ ধরে আমরা প্রস্তুতি নিয়েছি এবং এটা খুব উৎসাহের সঙ্গে পুরো এলাকার মানুষের বিভৎস উৎসাহ এই কার্যক্রমে আছে।
এলাকার ছাত্রছাত্রীদের, মেয়েদেরকে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য
আজকের যে কার্যক্রম ছিল, সকালেই মায়েদের একটা সুন্দর কার্যক্রম ছিল। সংঘের শতবর্ষ উপলক্ষে একশো জন মায়েরা কলস যাত্রা করেছেন। শত জন মায়ের শত কলস যাত্রা হয়েছে।
শত কলস।
এখানে মায়েদেরও পূর্ণ অংশগ্রহণ আছে।
আপনার নাম?
আমার নাম সৌমেন সাহা।
উপলক্ষে কোন কি বার্তা নিয়ে এগোচ্ছিলেন বলুন।
আমরা ছ বছর ধরে এই অনুষ্ঠান করছি। গত দু হাজার কুড়ি সাল থেকে আমরা এই অনুষ্ঠান করছি, হিন্দু সম্মেলন। এবারে সংঘের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘের শতবর্ষ, এর জন্য হিন্দু মেলা আর এই কার্যক্রম আর এই হিন্দু মেলা কার্যক্রম এবছর নিয়ে আমাদের ষষ্ঠবার, অর্থাৎ ছবারে আমরা কার্যক্রমে করলাম করলাম
কোন গ্রামে করেন মূলত প্রোগ্রামটা?
এটা কারুলিয়া গ্রাম।
মানুষজনের উৎসাহ কেমন থাকে?
এবারে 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 কার্যক্রম কাটোয়া এক নম্বর ব্লকের যতগুলো গ্রাম আছে সব গ্রামে প্রতিনিধিত্ব এই গ্রামে এসেছে।
আর মানুষের কেমন উৎসাহ এই প্রোগ্রামের জন্য?
মানুষের উৎসাহ চরম, সমস্ত সহযোগিতা সমস্ত দিক দিয়ে, সব দিক দিয়ে মানুষের সহযোগিতা চরম।
কদিন ধরে অনুষ্ঠান চলবে আপনাদের মূলত?
এই অনুষ্ঠান গতকাল থেকে শুরু হয়েছে, আজকে চলবে সারাদিন সন্ধ্যা রাত্রি ব্যাপী।
আজকে শেষ নাকি?
আজকেই শেষ।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাশিস অধিকারী,
আপনি কিসের দায়িত্ব আছেন?
আমি মধ্যবঙ্গ প্রান্তের সহ প্রচার প্রমুখ।
আর এই
আমার পাশে আছেন এই কাটোয়া জেলার সহ প্রচার প্রমুখ শ্রী সৌমেন সাহা।